বাহ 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 বাহ, কি সুন্দর কবিতা। ইউটিউবার স্বামীর গোপন অঙ্গ কাটলেন টিকটকার স্ত্রী। কবিতাটা ভালো না? আরে পাগলা, এটা তুই বুঝলি না। টিকটকাররা সারা জীবন এরকমই হয়, তারা স্বার্থের জন্য অনেক কিছুই করতে পারে। এই যে খবর সাবুর হয়েছে কি, জুনিয়র সাকিব, যার আসল নাম হলো শাকিল, যে শাকিব খানের কণ্ঠ নকল করিয়ে নাকি অনেক পরিচিতি পাইছে শাকিব খান হিসেবে, জুনিয়র শাকিব খান। তার স্ত্রী শিখা খান নাকি তার গোপন অঙ্গ টুকুস করে পাইরে দিছে, আর তার আগে নাকি তাকে বেয়ার, গরুর মাংস আরও অনেক কিছু খাওয়াইয়া ঘুম পাড়াইছে। তারপরে তার স্ত্রী আর তার স্ত্রীর সাবেক প্রাক্তন প্রাক্তন স্বামী মিলে কেটে দিছে। ভালো করছে না? শিক্ষা তুকারে আবা করেই হওয়া উচিত। টিকটকার দেখছু, বউ কামাই করে খাওয়াবি, সেই লেগে বিয়ে করছু, খা কামাই গেছে তো, এখন জীবনে তো আর বিয়ে শাদিও করে পারবো না। যে কাম করিছে এ ভাই, তে করছি এখনো সব সাবধান হয়ে যা ওই টিকটকার ঘরে তেনে, কারণ টিকটকাররা মাথায় বেন অতটাও ভালো নাই। হ্যাঁ, সবাই যে খারাপ তা না, কিন্তু এই রকম মেয়ের ফাঁদে পড়লে কিন্তু দোস্ত বন্ধুরা তোমারও কিন্তু ওই অঙ্গ কাটা যাবে পারে।